হ্যালো এভরিওয়ান, আমাদের যে টপিকস চলছে সেটা ছিল যে পদার্থের বিভিন্ন অবস্থা। তো পদার্থের বিভিন্ন অবস্থার মধ্যে আমরা তিনটি অবস্থা পেয়েছিলাম পদার্থের: কঠিন, তরল এবং গ্যাসীয়। কঠিন অবস্থা বা কোন কোন পদার্থগুলো কঠিন পদার্থ আমরা কিভাবে চিনব সেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। এবার আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পদার্থের তরল অবস্থা নিয়ে, অর্থাৎ কোন পদার্থগুলোকে আমরা তরল পদার্থ বলবো বা আমরা তরল পদার্থ কিভাবে চিনব, তরল পদার্থের কি কি বৈশিষ্ট্য আছে সেই নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা শেষ অবধি দেখবে। তো দেখো, এখানে আমি কিছু পরিমাণ জল নিয়েছি। এই জলটুকু এখন একটি বোতলে রাখা আছে এবং যে বোতলে রাখা আছে জলটুকু, সেই বোতলের যে আকৃতি ছিল সেই আকৃতিতে জলটুকু আছে। এইবার আমি যদি এই পাত্রের জলটুকু অন্য একটা পাত্রতে যদি ঢালি তাহলে কি হবে দেখো, এই যে আমি অন্য একটা পাত্রতে ঢালছি, ঢালার ফলে কি হয়েছে, আমি যে পাত্রতে ঢেলেছি সেই পাত্রের যে আকৃতি ছিল সেই আকৃতি ধারণ করেছে। অর্থাৎ জল প্রথম যে পাত্রতে ছিল সেই পাত্রের আকৃতিতে ছিল, পরে যখন আমরা অন্য একটা পাত্রতে যখন ঢাললাম তখন সেই পাত্রের আকৃতি ধারণ করেছে। আমরা যদি একটা গ্লাসের মধ্যে এই জলটুকু ঢালি তাহলে গ্লাসের আকৃতি ধারণ করবে, যদি আমরা একটা কলসিতে ঢালি তাহলে কলসির আকৃতি ধারণ করবে, যদি একটা বালতিতে ঢালি তাহলে সেটা বালতির আকৃতি ধারণ করবে। মানে এই যে জল, তার নিজস্ব কোনো আকৃতি নেই, তাকে যে পাত্রে রাখা হবে সেই পাত্রে আকৃতি ধারণ করবে। আবার এই যে জল যখন বোতলে রাখা হয়েছে তখন দেখা গেল যে এখানে এই বোতলের মধ্যে সে জায়গা জুড়ে রেখেছে, অর্থাৎ তার আয়তন আছে, তার নির্দিষ্ট জায়গা জুড়ে রাখার ক্ষমতা আছে। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে দেখলাম যে জল যখন আমরা যে পাত্রে রাখি সেই পাত্রের আকৃতি ধারণ করে, অর্থাৎ এবং যে পাত্রে থাকে সেই পাত্র থেকে আমরা অন্য পাত্রতে যখন ঢালি সেটা কঠিন পদার্থ যখন একটি পাত্র থেকে অন্য পদার্থের অন্য পাত্রে ঢালা হয় তার চাইতে সহজভাবে আমরা জলকে কি করতে পারি, একটি পাত্র থেকে অন্য পাত্রতে ঢালতে পারি, মানে জল জল প্রবাহিত হতে পারে। তাহলে এই যে জল, জলের ক্ষেত্রে আমরা দুইটা বৈশিষ্ট্য পেয়েছি। একটা হচ্ছে যে সে তার নির্দিষ্ট কোনো আকৃতি নেই, তাকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকৃতি ধারণ করে। এবং দুই নম্বর আমরা দেখলাম যে তার নির্দিষ্ট আয়তন কিন্তু আছে। আবার জল আমরা দেখলাম যে প্রবাহিত হতে পারে সহজে। ঠিক আছে, তাহলে জলের ক্ষেত্রে আমরা এখানে যে বৈশিষ্ট্যগুলো আমরা পেয়েছি, বৈশিষ্ট্যগুলোর মধ্যে নাম্বার ওয়ান বৈশিষ্ট্য হচ্ছে তার নির্দিষ্ট কোনো আকৃতি নেই, নির্দিষ্ট আকৃতি নেই, তাকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকৃতি ধারণ করে। এবং আমরা দেখলাম যে তার কি আছে, তার আয়তন কিন্তু আছে, কিন্তু আয়তন আছে। তাছাড়া আমরা দেখলাম যে জল প্রবাহিত হয় এবং তার আকৃতি বদলায়। দুই নম্বর হচ্ছে প্রবাহিত হয় এবং আকৃতি বদলায়, আকৃতি বদলায়। ঠিক একইভাবে দুধ, তেল বা যে কোনো কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা পানীয় যেগুলো আছে সেগুলো আমরা দেখেছি যে যে পাত্রতে রাখা হয় সেই পাত্রের আকৃতি ধারণ করে এবং সেগুলো সেগুলোর ক্ষেত্রেও আমরা দেখেছি যে তাদেরও নির্দিষ্ট আয়তন আছে, তারা জায়গা জুড়ে রাখার ক্ষমতা আছে এবং তারা প্রবাহিত হয় এবং তাদের আকৃতি পরিবর্তন হয়, আকৃতি বদলায়। তো এই পদার্থগুলো যেগুলোর ক্ষেত্রে নির্দিষ্ট কোনো আকৃতি নেই, যে পাত্রতে রাখা হয় সেই পাত্রের আকৃতি ধারণ করে এবং আয়তন আছে, সেই পদার্থগুলোই সেই পদার্থগুলো প্রবাহিত হয় এবং আকৃতি বদলায়, সেই পদার্থগুলোকে বলা হয় তরল পদার্থ। তার মানে তরল পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে তার নির্দিষ্ট কোনো আকৃতি থাকবে না, যে পাত্রতে রাখা হবে সেই পাত্রের আকৃতি সে ধারণ করবে এবং সে তার একটা নির্দিষ্ট জায়গা জুড়ে রাখবে, অর্থাৎ তার আয়তন আছে এবং সে প্রবাহিত হবে আর আকৃতি পরিবর্তন করবে। তো সেই পদার্থগুলো হচ্ছে, সেই বৈশিষ্ট্যগুলো হচ্ছে তরল পদার্থের বৈশিষ্ট্য। সুতরাং এখানে জলের ক্ষেত্রে যেহেতু আমরা দেখলাম যে জল নির্দিষ্ট কোনো আকৃতি নেই, তাকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকৃতি ধারণ করে, তার আয়তন আছে, সে প্রবাহিত হয় এবং আকৃতি বদলায়, সুতরাং জল হচ্ছে একটি তরল পদার্থ। অনুরূপভাবে দুধ, তারপর ঠান্ডা পানীয়, সেগুলো হচ্ছে তরল পদার্থ, কারণ সেগুলো কি হয়, তাদের নির্দিষ্ট কোনো আকৃতি নেই কিন্তু আয়তন আছে এবং তারা প্রবাহিত হয় এবং তাদের আকৃতি পরিবর্তন করে, যার জন্য আমরা তাদেরকে বলবো যে তরল পদার্থ। কিন্তু এখানে শর্ত হচ্ছে তারা সাধারণ উষ্ণতাতে রুম টেম্পারেচারে সেগুলো তরল অবস্থায় থাকবে। কারণ এই জল আমি যদি ফ্রিজিং করি, সেটাকে যদি আমি ঠান্ডা করি, তাহলে সেটা বরফে পরিণত হবে, মানে কঠিন পদার্থ কঠিন পদার্থে পরিণত হবে। আবার যদি জলকে আমি হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গরম করি তাহলে সে বাষ্পে পরিণত হবে, মানে গ্যাসীয় অবস্থায় পরিণত হবে। তো রুম টেম্পারেচার বা সাধারণ উষ্ণতায় জল হচ্ছে একটি তরল পদার্থ। এখন প্রশ্ন হচ্ছে যে সাধারণ উষ্ণতায় জল একটি তরল পদার্থ, কারণ ব্যাখ্যা করো। তো কারণ আমরা কি বলবো যে জলের নির্দিষ্ট কোনো আকৃতি নেই সাধারণ উষ্ণতাতে, কিন্তু তার আয়তন আছে, আবার জল প্রবাহিত হয় এবং তার আকৃতি বদলায়, সেজন্য জল হচ্ছে একটি তরল পদার্থ। ঠিক আছে, তাহলে এখান থেকে প্রশ্ন সাধারণত যেটা থাকে সেটা হচ্ছে, যেটা প্রশ্ন থাকে সেটা সাধারণত হচ্ছে যে সাধারণ উষ্ণতায় জল একটি তরল পদার্থ। সাধারণ উষ্ণতায় জল একটি তরল পদার্থ, কারণ লিখো, বা বলা হতে পারে দুইটি কারণ লিখো বা দুইটি কারণ উল্লেখ করো। তো এই ক্ষেত্রে আমরা এই প্রশ্নের উত্তর কি লিখব? আমরা এই প্রশ্নের উত্তর লিখব যে সাধারণ উষ্ণতায় জলের নির্দিষ্ট কোনো আকৃতি নেই কিন্তু আয়তন আছে, এবং সাধারণ উষ্ণতায় জল প্রবাহিত হয় এবং আকৃতি বদলায়, সেজন্য জল হচ্ছে সাধারণ উষ্ণতায় একটি তরল পদার্থ। ঠিক আছে, এই প্রশ্নগুলো কিন্তু প্রায় সময় পরীক্ষাতে থাকে। যাই হোক, এইবার এই যে কঠিন পদার্থ এবং তরল পদার্থ, কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ, এই সবগুলো পদার্থ তিনটি অবস্থায় ই যে পদার্থগুলো থাকে সবগুলো পদার্থই তরল পদার্থের মধ্যে ব্যাপিত হতে পারে বা দ্রবীভূত হতে পারে। যেমন মনে করো আমরা চিনি, চিনি হচ্ছে কঠিন পদার্থ, লবণ হচ্ছে কঠিন পদার্থ, এইগুলো যখন আমরা জলের মধ্যে দেই তখন জলের মধ্যে সেগুলো দ্রবীভূত হয় এবং জলের মধ্যে প্রবাহিত হয়। আবার যদি আমরা দুধ জলের সাথে মিশ্রিত করি তাহলে দুধও জলের মধ্যে প্রবাহিত হয়, দুধ হচ্ছে তরল পদার্থ, চিনি, লবণ এগুলো হচ্ছে কঠিন পদার্থ, কঠিন পদার্থগুলো তরলের মধ্যে প্রবাহিত হয়েছে, তরল পদার্থ তরলের মধ্যে প্রবাহিত হয়েছে। আবার গ্যাসীয় পদার্থগুলো তরলের মধ্যে প্রবাহিত হয়। যেমন সাধারণত জলের মধ্যে যে গ্যাসগুলো দ্রবীভূত অবস্থায় থাকে সেগুলো হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড। বিভিন্ন জলজ প্রাণী আছে, সেগুলো কি করে সেই জল থেকে তাদের প্রয়োজনীয় গ্যাস তারা জলের মধ্যে দ্রবীভূত থাকা গ্যাস সেগুলো তারা গ্রহণ করে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য। যেমন মাছ জলে থাকে, কিন্তু মাছ হচ্ছে একটি প্রাণী, তার শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন গ্রহণ করার প্রয়োজন আছে, সুতরাং সেই মাছ জলে দ্রবীভূত অক্সিজেন সে গ্রহণ করে। তার মানে জলের মধ্যে আমরা দেখলাম বা তরল পদার্থের মধ্যে আমরা দেখলাম যে কি হয়, কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ তিনটি পদার্থই তরলের মধ্যে ব্যাপিত হয় বা দ্রবীভূত হয়, দ্রবীভূত হতে পারে। ঠিক আছে, এখন এই যে আমরা জল যখন একটি পাত্র থেকে অন্য পাত্রতে ডাললাম, অর্থাৎ প্রবাহিত হলো, সেটা কঠিনের তুলনায় সহজভাবে প্রবাহিত হয়েছে। তো তরল পদার্থের যে ব্যাপনের যে হার, যেটা সেই ব্যাপনের হার কঠিন পদার্থের ব্যাপনের চাইতে হারের চাইতে অনেক বেশি, অর্থাৎ তরল পদার্থের ব্যাপনের হার কঠিন পদার্থের ব্যাপনের হার থেকে অনেক বেশি। সেটার কারণ কি? তো সেটার ক্ষেত্রেও দুইটি কারণ আছে। নাম্বার ওয়ান হচ্ছে যে তরল পদার্থ, আমরা আগের ভিডিওতেও আলোচনা করেছি, তরল পদার্থের কণাগুলোর মধ্যবর্তী যে শূন্যস্থান, সেই শূন্যস্থান কঠিন পদার্থের তুলনায় অনেক বেশি। দুই নম্বর হচ্ছে তরল পদার্থের কণাগুলোর মধ্যবর্তী যে পারস্পরিক আকর্ষণ বল, সেটা কঠিন পদার্থের কণাগুলোর মধ্যবর্তী পারস্পরিক আকর্ষণ বলের চাইতেও অনেক কম। সেজন্য কঠিন পদার্থ যে হারে ব্যাপিত হতে পারে তার চাইতে অনেক বেশি হারে, দ্রুত হারে তরল পদার্থ ব্যাপিত হতে পারে। এই প্রশ্নটা অনেক সময় এক্সামের মধ্যে থাকে। তো নেক্সট কোয়েশ্চন হচ্ছে তরল পদার্থের ব্যাপনের হার, তরল পদার্থের ব্যাপনের হার কঠিন পদার্থের ব্যাপনের হার থেকে বেশি কেন? বেশি কেন? তার আনসার আমরা কি লিখব? তার আনসার আমরা লিখব যে তরল পদার্থের ব্যাপনের হার কঠিন পদার্থের ব্যাপনের হার থেকে বেশি, কারণ নাম্বার ওয়ান, তরল পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল কঠিন পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ আকর্ষণ বল থেকে বেশি। তরল পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল কঠিন পদার্থের মধ্যবর্তী কঠিন পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল থেকে বেশি।
ওকে, আমি একটু শর্ট করে লিখছি। তরল পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল কঠিন পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল থেকে বেশি। এবং দুই নম্বর কারণ আমরা লিখব, তরল পদার্থের কণাগুলোর মধ্যবর্তী শূন্যস্থান কঠিন পদার্থের কণাগুলোর মধ্যবর্তী শূন্যস্থান থেকে বেশি। ঠিক আছে, তো আজকে আমরা এই আলোচনা থেকে, এই ভিডিও থেকে আমরা কি কি শিখলাম? প্রথমত আমরা শিখলাম যে পদার্থের তরল অবস্থা, অর্থাৎ পদার্থ যখন তরল অবস্থায় থাকে তখন তার কি কি বৈশিষ্ট্য থাকে, কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা পদার্থকে তরল পদার্থ বলবো। তারপর আমরা দেখলাম যে সাধারণ উষ্ণতায় জল হচ্ছে একটি তরল পদার্থ, তার কারণ কি সেটাও আমরা জানলাম। এবং তিন নম্বরে আমরা জানলাম যে তরল পদার্থের ব্যাপনের হার কঠিন পদার্থের ব্যাপনের হার থেকে অনেক বেশি কেন, তারও কারণ আমরা জানলাম। ঠিক আছে, thank you.